ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো নিয়মিত কোরবানির যে সিজনটা শুরু হয়ে গেছে, আহ কম বেশি দেখা যাচ্ছে শাহিওয়াল দেশাল সব ধরনের গরু বাছুর এখন বেচা কেনা হবে,
জি সব আপনার ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশাল, দেশাল ভুট্টি সব ধরনের কালেকশনে আছে।
খামারে সব ধরনের গরু বাছুরই আছে।
জি।
আচ্ছা, এবার কেমন বাজেটে বা কেমন ধরনের গরু বাছুর আজকে ভিডিওতে দেখাবেন?
আজকে দেখাবো আপনার হচ্ছে শাহিওয়াল গরু দেখাবো দুই দাঁতের, পঁচিশ সাল কোরবানি উপযুক্ত।
আচ্ছা, স্কেলে মাপার মতো বা ওয়েটে দেওয়ার মতো।
হ্যাঁ, ওয়েটে নিলে ওয়েটে দেবো, লটে নিলে লটে দেবো।
আচ্ছা, মানে যে যেভাবে নিতে চায় সে সেভাবে নিতে পারবে।
জি জি
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, সরি দুই হাজার পঁচিশ সাল।
জি জি
আচ্ছা, তো রূপম ভাই চলেন যে গরুগুলো আছে গরুগুলো আমরা এক এক করে দেখা দিই।
চলেন।
আজকে ভিডিওর পাঁচ পিস গরু দেখাবেন। ভিডিওর শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি নাভি কম্বলওয়ালা গরুটা, এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের এটা?
এটা আপনার শাহিওয়াল জাতের গরু, আপনার দুই দাঁত বয়স।
দাঁতে দুইটা।
জি, এখন যা গরু কিনবে আপনার সব দাঁত দেখে কিনতে হবে। কোরবানি যাতে হয় সেরকম গরু। এ গরু আপনার রেডি কোয়ালিটির গরু। এখনো যে চার মাস সাড়ে চার মাস সময় আছে, গরুগুলিকে আরো মনে করেন যে গায়ে আরো লাগানো যাবে।
আচ্ছা, মানে সামনে যে কোরবানির সিজনটা আসছে, দেখা যাচ্ছে কোরবানির উদ্দেশ্য করে যারা নিতে চায় তারাও নিতে পারে। এখন দেখা যায় যে রোজার ঈদে অনেকগুলো গরু কাটে, সেই উদ্দেশ্য নেওয়া যেতে পারে গরুগুলো।
ওই উদ্দেশ্যেও নিতে পারে। এখন এই গরুগুলি ধরেন মাংসের ওয়েটে আসবে। দ্বিতীয়ত এবার এই এই সাইজের গরুগুলির কদর এবার কিন্তু বেশি থাকবে।
আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম রাখছেন?
আমি পাঁচটা গরু দিয়ে লট করছি, আপনার এক লক্ষ ছয় হাজার টাকা পার পিস লট। আর যদি কেউ লাইভ ওয়েটে নেয় চারশো তিরিশ টাকা কেজি, খামারে এসে মাপে নেবে।
লাইভ ওয়েট নিলে চারশো তিরিশ টাকা কেজি, খামারে এসে মাপ দিয়ে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখা এটা দেখলাম লটের এক নাম্বার গরু। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার জাত মানে শাহিওয়াল, দাঁতে দুইটা হয়ে গেছে, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এখনো যে সময় আছে গরুগুলোকে আপনার ভালো খাবার দিয়ে যত্ন আত্তি করলে ভালো প্রফিট করা সম্ভব।
আচ্ছা, সবগুলো গরুই তো দাঁতালো গরু।
সব গরু গরুই দাঁতালো। আর এখন ধরেন গরু যেহেতু কেনার সময় ছিল ডিসেম্বরে, ডিসেম্বরে বাজারটা খুবই কম ছিল, এখনও ধরেন কম আছে। এই গরুগুলি কিন্তু গতবার আমরা একশো আঠারো বিশ বাইশ করে বিক্রি করেছি। তো বাজারটা এখনও কেনার মতো আছে। তারপরও বাজারদার এলাকা তার এলাকায় যাচাই বাছাই করে খামারে এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন এক লাখ ছয় হাজার টাকা per piece, live weight নিলে চারশো তিরিশ টাকা পার কেজি।
Per piece পার কেজি। কারো যদি সন্দেহ মনে হয় খামারে আসবে, একটা একটা করে ওজন দিয়ে আপনার ওয়েট করে নেবে।
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা জাত মানে শাহিওয়াল, দাঁতে দুইটা হয়ে গেছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, গায়ে কোনো স্পট ক্ষত নাই, সম্পূর্ণ সুস্থ সবল, পাগুলো স্ট্রেট সোজা আছে।
তারপরে গরু যেই কিনুক ভাই, সরাসরি আসেন খামারে এসে দেখে শুনে নেন।
আচ্ছা, এগুলো মূলত সামনে যে কোরবানি মার্কেট ধরার মতোই গরু এগুলা।
জি,
আচ্ছা, এটা দেখলাম পাঁচটা লটের তিন নাম্বার। চার নাম্বার সিরিয়ালে নাভি কম্বলওয়ালা আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা জাত মানে শাহীওয়াল, নাভি কম্বলে যথেষ্ট আছে। প্রত্যেকটা গরু দেখেন মাজার শেপ, প্রত্যেকটা গরু মাজার শেপ গুলি ভারী আছে। আপনার নাভি কম্বলে যথেষ্ট আছে, একবারে খামার উপযোগী গরু। এই গরুগুলো আসলে পারলে কোনো লস নাই,
আচ্ছা, আর এই ধরনের গরু তো কোরবানির সময় বেশ ভালো চাহিদা থাকে, এগুলো মিডিয়াম রেঞ্জের গরু যেহেতু তা বিক্রি করতে বেশ সুবিধা হয় এগুলো।
এটা অনায়াসে বিক্রি হবে। এবার তো ধরেন আপনি তিন লাখ চার লাখের গরু বেচাই হবে না, এই কোয়ালিটির গরু কদর থাকবে বেশি।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার, অ্যাভারেজ দাম এক লাখ ছয় হাজার টাকা পার পিস।
এক লাখ ছয় হাজার টাকা পার পিস। কারো সন্দেহ হলে আপনার লাইভ ওয়েটে চারশো তিরিশ টাকা কেজি এসে মাপে নেবে।
আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার জাত মানে শাহীওয়াল গরুটা, প্রত্যেকটা গরুই কিন্তু ডবল বডির গরু, সিঙ্গেল কোনো বডি নাই, ডবল বডির। আপনার পাগুলি স্ট্রেট সোজা আছে, মাজার শেপ ভারী আছে, শরীরে পর্যাপ্ত জায়গা, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, সুস্থ সবল। গরুগুলি আসলে এক কথা খামার উপযোগী গরু। এই গরুগুলি আসলে কোনো লস হবে না, যে খামারে নিক চার মাস পরে ঈদের সময় যদি বিক্রি করে, এই গরুতে কোনো লস নাই।
হুম। আচ্ছা, যে শুভাকাঙ্ক্ষী নিতে চাই পাঁচ পিস গরু দেখে শুনে লট মিল করে গরু নিতে পারবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি দেখলাম খাবারে অসংখ্য দেশাল গরু আছে, এগুলো পাশাপাশি ওগুলোর দরকার হলে সেগুলো দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, তো রূপম ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one seven two four one seven five one five one.
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।